আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখে নিই আজকের নিউজ। শাকিব খানকে বহিষ্কার রহস্যজনক, অবাক হয়েছি বললেন তথ্যমন্ত্রী। সম্প্রতি দেশের চলচ্চিত্র সংশ্লিষ্ট ষোলোটি সংগঠন নিয়ে গঠিত চলচ্চিত্র ঐক্যজোট নায়ক শাকিব খানকে বহিষ্কার সহ তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর পদত্যাগ দাবি করেছে। এই ঘটনায় বেশ অবাক হয়েছেন তথ্যমন্ত্রী। গত শুক্রবার রাতে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিতে এসে তথ্যমন্ত্রী বলেন, ব্যাপারটি বেশ রহস্যজনক। তিনি বলেন, গত কয়েক মাসে শাকিব খানকে দুইবার বহিষ্কার করে দিল। শাকিব খানকে বহিষ্কারের বিষয়টি রহস্যজনক মনে হচ্ছে। তিনি আরও বলেন, যৌথ প্রযোজনার ছবি নির্মাণ থেকে শুরু করে মুক্তি পর্যন্ত সবকিছু সিদ্ধান্ত নেয় এফডিসির প্রিভিউ কমিটি। এখানে কোনো মন্ত্রীও বসে না, সচিবও বসে না। মন্ত্রী বলেন, যৌথ প্রযোজনার নিয়ম না মানা ও জ্যেষ্ঠ শিল্পীদের প্রতি ঔদ্ধত্যপূর্ণ আচরণের অভিযোগ এনে বাংলাদেশ চলচ্চিত্র পরিবারের ব্যানারে আন্দোলনকারী শিল্পী, পরিচালক, প্রযোজক ও কলাকুশলীদের একাংশ প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়াকে নিষিদ্ধ ও শাকিব খানকে আজীবনের জন্য বহিষ্কার করার সিদ্ধান্তে তিনি অবাক হয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে চলচ্চিত্র পুনর্জীবনের চেষ্টা করে যাচ্ছেন বলে উল্লেখ করে হাসানুল হক ইনু বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর অন্ধকার পোড়াবাড়ি এফডিসি চত্বরকে পুনর্জীবিত করেছি আমি। এখানে কোটি টাকার আধুনিক ডিজিটাল যন্ত্রপাতি, ক্যামেরা সবই এনে দিয়েছি। এখন এফডিসিতে রমরমা অবস্থা, প্রতিদিন শুটিং হচ্ছে। শেখ হাসিনা চলচ্চিত্রকে শিল্প ঘোষণা করেছেন। মন্ত্রী আরও বলেন, আমি ওদের পক্ষে বা বিপক্ষে না, ওটা আমার কোনো ব্যাপার না। আমি বলেছি যে আজকে জাজ মাল্টিমিডিয়াকে বহিষ্কার করে দিল, শাকিব খানকে আজীবন কাজ করতে দেবে না। এই জিনিসগুলো আমার কাছে রহস্যজনক লাগছে। আমার কাছে মনে হচ্ছে চলচ্চিত্র জগতের যে পরিবার, যারা প্রখ্যাত অভিনেতা, অভিনেত্রী, পরিচালক, প্রযোজক, তাদের অভ্যন্তরীণ ব্যবসায়িক দ্বন্দ্বে লিপ্ত। সেখানে সরকারকে কেন জড়াচ্ছে, মন্ত্রীকে কেন জড়াচ্ছে? আর আমার কাছে এটা রহস্যজনক মনে হচ্ছে, এটা অস্থিরতা দেখছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।